বৌমা কি করছো?
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
রুম্পা, তোমার জন্য একটা গুড নিউজ আছে। তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা শোনো, বিয়ের পাঁচ বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না।
বিয়ের পাঁচ বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না কেন? তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি?
আরে বোকা না, এই পাঁচ বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব।
তোমার এই ঘোরাফেরার চক্করে এলাকার লোক যে আমার হিজড়া বলবে তার কি হবে?
তোর চরিত্র কোনোদিন শুধরাবে না। না, এখনো সময় আছে, বলছি শুধরে যা।
কিভাবে?
আমি বাদে সব মেয়েরে মার চোখে দেখবি।
এটা আমি করতে পারবো না।
কেন?
এটা আমার চরিত্র ঠিক হলে আমার বাবার চরিত্র খারাপ হয়ে যাবে।
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
আমি কারোর সাথে মিষ্টি কথা বলি না, কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
তুমি নিজে নিজে কি ভাবো বলো তো?
তোমার বউ।
ইস, সত্যি যদি আমার বাড়ির লোকজন আমাকে রান্নাঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বলতো, যা তোর হাতের রান্না আর খাবো না, উফ বেঁচে যেতাম। বিয়ে না হলে তো জানতামই না আমার কোনো গুণ নেই। বিয়ের পরেই বুঝলাম আমার পায়ে পায়ে এত দোষ। আমি ভালো না, আমার পরিবারের কেউ ভালো না, আমার চোদ্দ গোষ্ঠীরও কেউ ভালো না। কিন্তু তাতে কি হয়েছে, আমার শ্বশুর বাড়ির সবাই কিন্তু খুব ভালো। হুম। মহিলাদের সবচাইতে বড় সমস্যা হলো তারা যখন শাশুড়ি হয় তখন তাদের কপালে ভালো পুত্রবধূ জোটে না, আবার যখন তারা পুত্রবধূ হয় তখন তাদের কপালে ভালো শাশুড়ি জোটে না, যখন তারা ভাবি হয় তখন তারা ভালো ননদ পায় না, আবার যখন ননদ হয় তখন তাদের ভাগ্যে ভালো একটা ভাবি জোটে না। এখন বাকি থাকলো শুধু স্বামীর ব্যাপারটা, যেটা নাকি আজ পর্যন্ত কোনো মহিলার ভাগ্যে ভালোটা জোটেই নাই।
আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুলে গেছি তোমাকে বিয়ে করে আমার।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল। যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
আচ্ছা, তোরা মশাকে কি বলে রাখিস?
আমরা মশাদের মশা বলে ডাকি। কেন, তোরা কি বলে ডাকিস?
আরে আমাদের ডাকা লাগে না রে, আসে কামড়ে দিয়ে চলে যায়।
তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি।
আচ্ছা, বিয়ের আগে তুমি সবচেয়ে বেশি স্বপ্ন দেখতা কি নিয়ে?
নায়িকাদের নিয়ে স্বপ্ন দেখতাম, মাধুরী ঐশ্বরিয়া আমার স্বপ্নে আসতো।
দেখছো, এর জন্যই তো আমার মতো সুন্দর বউ পাইছো। তো এখন স্বপ্ন দেখো কি নিয়ে?
এখন পেতনি আসে, খালি গার মটকায়। আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।